জুব্বা মুবারকটা ধরে বললেন আমার এই জুব্বা মুবারকটা ওয়াইশ কুরী পাগলাকে তোমরা দিও বলে সে কোথায় থাকে বলে সে কুরুন শহরে থাকে আমার দয়াল নবী তিনি যখন উফাত গ্রহণ করলেন ওই গায়ের জুব্বাটা মাউলা আলী করিমল্লা অজুহু উমর রাধি লাতালা তালা আনহু দুজনে মিলে রওনা করলেন জুব্বা মুবারকটা নিয়ে যেতে যেতে পাহাড়ের কিছুটা দূর চলে গেছে একজন ব্যক্তির কাছে জানতে চায় তোমরা কি কেউ ওয়াইস্কুরণি পাগলাকে দেখেছো বলে ওয়াইস্কুরণি পাগলকে তো দেখি নাই তবে ওয়াইসা পাগলা একজন আছে ওই পাহাড়ের চূড়ায় তার মাকে একটা ঝুলার মধ্যে কাঁধে করে বেয়ে বেড়ায় তার মাকে কাঁধে করে বইয়ে বেড়ায় ওই ওয়াইসা পাগলাকে আমরা দেখেছি বলে কোথায় তিনি থাকে বলে ওই তো koron শহরে একটা পাহাড়ের চূড়ায় গিয়েছে যায় বলতেছে তুমি কি ওয়াইস করোনি বলে তোমরা কারা বলে তোমাকে একটা জিনিস তোমার কাছে নিয়ে আসছে বলে কি বলে এটা একটা জুব্বা বলে জুব্বা কার। বলে আমার দয়াল নবী পানি দিলেন দিয়ে এসেছো। বলে হ্যাঁ আমরা তার কাছ থেকে এসেছি তিনি বলেছেন এই জুব্বাটা তোমাকে দেবার জন্য বলে তাহলে আমার বন্ধু বোধহয় আর পৃথিবীতে নাই তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন বলে হ্যাঁ বলা মাত্রই কাদের ঝুলাটা আমার হজরত আলীর খাতের মধ্যে দিয়ে বলে হজরত আলী আমার এই কাদের তোমার কাছে কিছু সময়ের জন্য একটু একটু রাখো আমি আল্লাহর সঙ্গে কথা বলতে চাই বলা মাত্র শেষদার মধ্যে পড়ে গেছে এখন আর উঠায় না আমার আল্লাহ বলে ওয়াইশ করি পাগল তুমি শেষদা দিয়েছ শেষদা উঠাও তুমি শেষদা কেন উঠাও না আমার তামাম দুনিয়া যে কাপে বলে আমি শেষদা উঠাইতে পারি আমার জীবনে বড় ইচ্ছা ছিল আমি আমার দয়াল নবীর হাতে হাত রেখে আমি বায়াত গ্রহণ করব কিন্তু আমার এই ছোট আমার এই সৌভাগ্যটা কোনো দিন হয় নাই আমি একদিন তার বাড়িতে গিয়েছিলাম আমি তার দেখা পাই নাই আমার বড় ইচ্ছা ছিল আমি তার হাতে বায়াত গ্রহণ করব আমাকে ফাঁকি দিয়ে সে চলে গেছে তুমি তাকে কেন নিলা আমি এই সেজদা তখনই উঠাবো আমার দয়াল নবী পৃথিবীতে সবথেকে বেশি ভালোবেসেছে তার পাপী উম্মদেরে। আমার দয়াল নবী তার জীবনের থেকেও বেশি ভালোবেসেছে তার পাপী উম্মদকে এই শেষটা আমি তখন উঠাবো যদি তার পাপী উম্মদের মধ্যে ষোলো আনা উম্মদের গুনা আল্লাহ তুমি মাফ করে দাও বলে পয়স করি ষোলো আনা গুণা তো মাফ করা যায় না আমি চার আনা উম্মতের গুনা মাফ করে দিলাম বলে তা হবে না চার আনা গুণা মাফ করলে হবে না শুনো আনা করতে হবে তাহলে আমি এই দা উঠাবো বলে ওয়াশ করি আমি আট আনা উম্মতের গুণা মাফ করে দিলাম তুমি তোমার সেজদা উঠাও বলে না হবে না আপনার শুনো আনা উম্মতের গুনাই মাফ করাইতে হবে বলে ওয়াশ করি আমি তোমার দয়াল নবীর আমার বন্ধুর বারো আনা উম্মতের জীবনের গুনায় মাফ করে দিলাম বলে হবে না ষোলো আনা উম্মতের গুনাই মাফ করতে হবে এরই মধ্যে হজরত আলী ডাক দিয়ে বলে ওয়াইস করি আমি যে ঝুলাটা আর কাঁধে রাখতে পারছি না আমি যে মাটির মধ্যে ডেবে যাই তুমি তোমার ঝুলাটা ধরো শেষদা উঠাইয়া হজরত আলীকে বলল আপনি কি করলেন আর একটু সময় পরে যদি আপনি আমাকে ডাক দিতেন আমি তো আমার দয়াল নবী পাপি উম্ম জীবনের গুণা মাফ হয়ে এটা বলে দয়াল নবীর কথা বলে জুব্বা মুবারকটা ওয়াসকুরণীর হাতে দিয়ে হজরত আলী চলে গেল এদিকে ওয়াসকুরণী পাগলা শুনতে পাচ্ছে হজরত আলীর সঙ্গে একটা যুদ্ধর ঘোষণা শুরু হয়ে গেছে এজিদের সঙ্গে এ কথা সংবাদ পেয়ে দেখে অনেক লোক হজরত আলীর পক্ষে যুদ্ধ করবার জন্য যায় ওয়াস্কুরনী পাগল ডাক দিয়ে কয় তোমরা কই যাও বলে হজরত আলীর সঙ্গে তো এজিদের লোকের যুদ্ধ শুরু হয়ে যাবে আমরা হজরত আলীর পক্ষে নাম লেখি লেখাতে যাই এবং হজরত আলীর পক্ষে আমরা যুদ্ধ করতে চাই বলে তোমরা একটা কাজ করো আমাকে কি কেউ সঙ্গে করে নিয়ে যাইতে পারো মিও আমার মাওলা আলীর পক্ষে আমিও যুদ্ধ করব বলে তুমি তো বৃদ্ধ তুমি বুড়ো মানুষ তোমার মুখে একটাও দন্ত নাই তুমি কেমন করে বুড়ো মানুষ হয়ে কেমন করে তুমি যুদ্ধ করবা আরেকজন লোক বলে দেখ উনি বৃদ্ধ হয়েছে তাতে কি উনি যদি মাটির থেকে একটা ইটার টুকরাও যদি কুরাই দেয় তাও আমাদের উপকারে আসবে ওকে আমরা সঙ্গে করে নিয়ে যাই যখন হজরত আলীর সঙ্গে হজরত আলীর পক্ষে যখন যুদ্ধে নামলেন এজিতে লোকজন যতই তাকে সরি লোকজন যতই তাকে করতে লাগে। কিন্তু তার গায়ে সেই একটাও বিদ্ধ হয় না যতই সামনে থেকে মারে ততই বিদ্ধ হয় না যখন না হয় মাবিয়ার লোকজনের লোকজন মাবিয়ার কাছে গিয়ে বলে এটা তো কোনোভাবেই একটা লোক বৃদ্ধ লোক সবার সঙ্গেই পারি কিন্তু ওই বৃদ্ধ বুড়োটার সঙ্গে যে আমরা কিছুতেই পারি না বলে সে দেখতে কেমন বলে তার মুখের মধ্যে একটাও দন্ত নাই তার কান বা প্রিচুল দেখতে এমন পাগলের হাল বলে তাই বলে সে তো আর কেউ হইতে পারে না সে নিশ্চয়ই ওয়াইশ করোনি তোমরা একটা কাজ করো অশকরনিকে তোমরা তো সামনে থেকে মারতে পারবে না তোমরা ওর পিছন দিক থেকে তোমরা আক্রমণ করবে আর যদি পিছন দিক থেকে আক্রমণ করো তাহলেই তাকে তোমরা নিধন করতে পারবে অশকরনি পাগলাকে বাজান যুদ্ধের মাঠে পিছন থেকে যখন আক্রমণ করতে লাগলো একটা তীর যখন বাস্করণীর দিকে ছুঁড়ে দিল পৃষ্ঠ থেকে তীর যখন মারে ভস্করণী জমিনে লুটিয়ারে পড়ে প্রাণ পাখি যাবে যাবে এমন সময় ঘুরাকে বলে ঘুরারে আমার জীবনে বড় ইচ্ছা ছিল আমি দয়াল নবীর হাতে বায়াত গ্রহণ করব সে তো আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে এ ঘুরা আমার দয়াল নবী একজনকে মাওলা দান করেছে তিনি হলেন হজরত আলী তুমি একটা কাজ করো এ ঘুরা তুমি আমার পৃষ্ঠর মতে কামড় দিয়ে তুমি আমার বন্ধু হজরত আলীর কাছে আমাকে নিয়ে চলো যখন হজরত আলীর কাছে যাবে দু চোখের পানি ছেড়ে দিয়ে ওয়াশকুরনির প্রাণ পাখি যায় যায় তুই কি মরে অহ Uh no More oh, am লইয়া গেলি আমার মুর্শিদ রে ঘোড়াকে বলে ঘোড়া রে তুই আমার পৃষ্ঠটার মধ্যে কামড় দিয়ে তুই আমার বন্ধু হজরত কাছে নিয়ে যা আমি তার হাতে বায়াত গ্রহণ করতে চাই আমার শেষ নিঃশ্বাসটা আমি তার কাছে যেতে চাই হজরত কাছে নিয়ে গেল ঘোড়া জমিনের মধ্যে লুটিয়ে পড়েছে হজরত আলী তার উরুর মধ্যে অস্ফুরণি পাগলের মাথাটা রাখলো বলে আমার পর ইচ্ছা ছিল দয়াল নবীর হাতে বায়াত গ্রহণ করবার সেই সৌভাগ্য আমার হয় নাই আমি আপনার হাতে কালে মা পরে বায়াত গ্রহণ করতে চাই হজরত আলীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে দুচক মেলে মুর্শিদের রূপটা দেখে দেখে তার প্রাণ পাখিটা চিরবিদাহ নিয়ে চলে গেছে এমন সৌভাগ্য কয়জনের হয় আমরা যারা তরিকাপন্থী আছি আমরা যেমন আমরা যারা ভাবুক আছি আমার ইউসুফ মস্তানের ভাবু। আমার সাত্তার মস্তানের প্রেমিক ইসলাম মস্তানের প্রেমিক শাহজাহান মস্তানের প্রেমিক এই পৃথিবীতে আমরা যেন মুর্শিদের রূপ খানা ওই দেখে দেখেই আমাদেরও যেন প্রাণ পাখিটা ছিল বিদায় নিয়ে চলে যেতে আমার ভান্ডারীর রূপ দেখে দেখে যেন বিদায় নিয়ে চলে যেতে পারি আমাকে বলেছেন ভাব বিচ্ছেদ গান গাওয়ার জন্য Бит